আপনি কি এমন একটা প্যাটার্ন খুঁজছেন যে প্যাটার্নটা আপনাকে পারফেক্টলি রিভার্সাল সিগন্যাল দেয়? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদের সঙ্গে round bottom pattern শিখব, যেটা একটা রিভার্সাল সিগন্যাল দেয় এবং এই প্যাটার্নটাকে কিভাবে আমরা ট্রেড করব, কিভাবে আমরা এন্ট্রি করব, কোথায় আমরা স্টপ লস লাগাবো, কোথায় আমরা টার্গেট রাখবো, সবকিছু আজকে আমরা এই ভিডিওতে সহজ বাংলা ভাষায় শিখতে চলেছি। যারা এখনো পর্যন্ত এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা দেখি যে আমরা মানে রাউন্ড বটম প্যাটার্নটা কি। অ্যাকচুয়ালি রাউন্ড বটম প্যাটার্নটা হচ্ছে একটা রিভার্সাল প্যাটার্ন, রাইট? একটা রিভার্সাল বুলিশ প্যাটার্ন, যা দীর্ঘদিন ধরে প্রাইস যখন দীর্ঘদিন ধরে নিচের দিকে লোয়ার হাই লোয়ার লো করতে করতে নামছে, তারপরে প্রাইস কিছুদিন হল্ট করার পরে প্রাইস এখানে low higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে। এইভাবে করতে করতে দেখুন যখন আগের যে রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেক করে, এই একটা যে প্যাটার্নটা তৈরি হচ্ছে, আগে এখানে রেজিস্ট্যান্স শুরু হয়েছিল, প্রথমে এখান থেকে প্রাইস নামা শুরু করেছিল, তারপরে যখন এখানে এসে ব্রেক করে এই জায়গাতে আমাদের এন্ট্রি আছে। এবং এটা কিভাবে হয়, ধীরে ধীরে নামে, তারপরে প্রাইস কিছুদিন এখানে হল্ট করে স্থিতিশীল থাকে, তারপরে আবার ধীরে ধীরে উপরের দিকে ওঠে। যখন ধীরে ধীরে নেমে ধীরে ধীরে উপরের দিকে উঠবে এবং এইভাবে একটা বাটির মতন প্যাটার্ন তৈরি করবে, তখনই আমরা এই প্যাটার্নটাকে round bottom pattern বলবো। এটা মেনলি ডেলি এবং উইকলি টাইম ফ্রেমে ভালো দেখা যায়। যদি আপনি উইকলি টাইম ফ্রেমে এই প্যাটার্নকে দেখতে পান, সেটার কার্যক্ষমতা আরো বেটারলি ভাবে জানা যায় বা বেটারলি কাজ করে। এবং এই প্যাটার্নটা তৈরি হওয়ার পরে এটা জানা যায় যে ডাউন ট্রেন্ড শেষ হয়ে গেছে এবং আপ ট্রেন্ড এখান থেকে শুরু হচ্ছে। এটা হচ্ছে বেসিক round bottom pattern সম্বন্ধে। এবং কিভাবে গঠন হয় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আমাদের এই প্যাটার্নটা গঠন হয় কিভাবে, যেটা আমি একটু আগেই বললাম। প্রথমে কি হবে, প্রথমে হবে মানে প্রাইসকে ধীরে ধীরে নামবে, তারপরে কিছুটা সময় ফ্ল্যাট থাকবে, তারপরে ধীরে ধীরে উঠবে এবং এটা বাটির মতন দেখতে হবে। প্রাইস এইভাবে ধীরে ধীরে নামবে, প্রাইস কিছুদিন প্রাইস হল্ট করবে, তারপর প্রাইস এরকম করে হায়ার হাই হায়ার লো করতে করতে উপরের দিকে ধীরে ধীরে উঠবে এবং যেখানে গিয়ে আগে যেখানে রেজিস্ট্যান্স ছিল সেখানে ব্রেক করবে। এটা হচ্ছে প্যাটার্নের গঠন। এবং এই প্যাটার্নকে আমরা চিনবো কিভাবে, ঠিক সেম ভাবে যেভাবে প্যাটার্ন গঠন হলো ঠিক সেইভাবে আমরা এই প্যাটার্নটাকে চিনবার রাস্তা বার করবো। কিভাবে, যে দীর্ঘ সময় ধরে প্রাইস কমছে, প্রাইস নামছে, নিচের দিকে নামছে, লো হচ্ছে, প্রাইস ধীরে ধীরে নামছে দীর্ঘ সময় ধরে, তারপরে স্থিতিশীল অবস্থায় থাকবে আমরা দেখব, তারপরে ধীরে ধীরে উপরের দিকে উঠবে। এবং দেখতে হবে যে ভলিউম, ভলিউম কিন্তু এখানে খুব মানে মেন ফ্যাক্টর, ভলিউম কিন্তু এখানে একটা মেন রোল প্লে প্লে করে এই রাউন্ড বটম প্যাটার্নের ক্ষেত্রে। কিভাবে, ভলিউম কিন্তু প্রথমে যখন নিচের দিকে নামবে তখন কিন্তু কম থাকবে, আর যখন উপরের দিকে উঠবে প্রাইস ধীরে ধীরে তখন কিন্তু বেশি থাকবে। মানে প্রাইস যখন নিচের দিকে নামছে, ভলিউম কম মানে সেখানে কিন্তু সেলার্সদের মানে সেল করার যে প্রবণতাটা সেটা কিন্তু কমছে আস্তে আস্তে, এবং প্রাইস যখন এখানে হল্ট করলো, তারপরে যখন প্রাইস এখান থেকে উপরের দিকে উঠছে তখন ভলিউম বেশি থাকা মানে কি, ভলিউম এখানে বেশি থাকা মানে এখানে বায়ার্সরা বেশি অ্যাক্টিভলি বাই করছে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, এবং আলটিমেটলি গিয়ে যখন এখানে ব্রেকআউট করবে ব্রেকআউট ক্যান্ডেলকে উইথ হাই ভলিউম, তখন কিন্তু আমরা বুঝবো যে এই প্যাটার্নটা তৈরি হয়েছে এবং প্যাটার্নটা সঠিকভাবে ব্রেকআউট দিল, এবং তখন আমরা এই প্যাটার্নে ট্রেডে এন্ট্রি নেব। তো চলুন আমরা দেখি যে আমরা কিভাবে ট্রেডে এন্ট্রি আমরা নিতে পারি, এই প্যাটার্নকে কিভাবে আমরা ট্রেড করতে পারি। এখানে অলরেডি অনেক লিটারেচার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন। আমি আপনাদেরকে শর্টে বোঝাবার চেষ্টা করছি। দেখুন প্রাইস এইভাবে উপর নিচের দিকে নামলো, নিচের দিকে নামার পরে প্রাইস কিছু দিকে হোল্ড করলো, হোল্ড করার পরে প্রাইস কিন্তু উপরের দিকে উঠলো, এবং আগে আগের যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল যেখান থেকে নামা শুরু করেছিল সেই নামার থেকে যখন প্রাইস এখানে গেল এবং এখানে যাওয়ার পরে প্রাইস যখন এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো, সেই গ্রিন ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেব, ঠিক আছে, তার নিচে বা সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাবো। আমাদের দেখতে হবে, প্রথমেই দেখতে হবে যেটা আমি বললাম, যখন আইডেন্টিফাই করবো এই প্যাটার্নটাকে, প্রথমে যখন প্রাইস নিচের দিকে নামছে তখন কিন্তু ভলিউমকে কিন্তু কম হতে হবে, ভলিউম কিন্তু কম থাকবে। প্রাইস যখন এখানে হল্ট করে তখন প্রাইস উপরের দিকে উঠছে তখন কিন্তু ভলিউমকে কিন্তু বেশি হতে হবে, হাই হতে হবে, এটা কিন্তু ক্রাইটেরিয়া এই প্যাটার্নের। তার পরবর্তীতে যখন ব্রেকআউট হচ্ছে তখনও কিন্তু ভলিউমকে কিন্তু বেশি হতে হবে, এবং ভলিউমের যে ব্রেকআউট ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো এবং তার নিচে স্টপ লস লাগাবো অথবা সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাতে পারি। আমাদের টার্গেট কত থাকবে? টার্গেট থাকবে এই ডেপটা, ইনিশিয়াল যে টার্গেটটা, এবং এখান থেকে আমরা এর উপরে যতটা হবে ততটা আমরা এখানে আমাদের প্রাইমারি টার্গেট আমরা ফিক্সড করতে পারি। আর সেকেন্ড টার্গেটে আমাদের কি হতে পারে? সেকেন্ড টার্গেট আমাদের ট্রেলিং স্টপ লস দিয়েও আমরা এগোতে পারি। এটা হচ্ছে প্যাটার্ন বেস একটা trading strategy, এবং আমরা এর সঙ্গে একটু আরএসআই কে কম্বাইন করবো। যে আরএসআই যখন এই জায়গাতে যখন ব্রেকআউট করলো সেই সময় কিন্তু আরএসআই যেন সিক্সটি লেভেলের উপরে থাকে, অ্যাবভ সিক্সটি থাকে, তাহলে কি বুঝবো সেখান থেকে কিন্তু মোমেন্টামটাও আমাদেরকে শো করবে আরএসআই, যেহেতু আমরা আরএসআই ফোর্টি সিক্সটি লেভেলকে ট্রেড করি, রাইট। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আরো ক্লিয়ারলি ব্যাপারটা বোঝা যাবে। দেখুন এটা সব উইকলি চার্টে আমি এক্সাম্পল আজকে দেখাবো আপনাদেরকে, কারণ উইকলি চার্টে খুব ভালোভাবে কাজ করে। দেখুন প্রাইস কিন্তু নিচের দিকে নামছে, ধীরে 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 নামছে, দেখুন ভলিউম কিন্তু কম। যখন প্রাইস এখানে হল্ট করছে ভলিউম কিন্তু দেখুন বড় বড় স্পাইক হচ্ছে, এবং যখন প্রাইস যখন উপরের দিকে ধীরে ধীরে উঠছে তখন কিন্তু ভলিউম একটু বাড়ছে, আবার নামছে যখন একটু ভলিউম কমছে, আবার যখন উপর দিকে উঠছে তখন কিন্তু ভলিউম বাড়ছে। এবং দেখুন এখানে কিন্তু একটা বড় স্পাইক দিল, একটা বড় ভলিউম একটা স্পাইক দিল, মানে যখনই প্রাইস উপরের দিকে উঠছে সেই সময় কিন্তু ভলিউম আমাকে সাথ দিচ্ছে। সঙ্গে যখন এখানে ব্রেকআউট হলো সেই ব্রেকআউট ক্যান্ডেলটা কিন্তু ভলিউম কিন্তু কিন্তু বড়, রাইট? এবং এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে যখন ব্রেকআউট হচ্ছে সেই সময়ের যে ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটার ভলিউম যদি বড় হয়, এবং সেই সময় দেখুন আরএসআই অলরেডি সিক্সটির উপরে আছে এবং এই সময় থেকে অলরেডি সিক্সটির উপরে অলরেডি চলে গেছে, মোমেন্টামে আছে প্রাইস, তো আরো মোমেন্টামে যেতে পারে, যেহেতু এটা একটা round bottom pattern তৈরি করছে এবং এটা একটা উইকলি চার্ট, এর অ্যাকুরেসি রেট কিন্তু ডেলি চার্টের থেকে বা লোয়ার টাইম ফ্রেমের থেকে মোরালেস বেশি হয়। সেই জন্য আমরা এই ট্রেডে এন্ট্রি নিতে পারি। আমরা ট্রেডে কিভাবে এন্ট্রি নেবো? আমরা ট্রেডে এন্ট্রি নেবো এই ব্রেকআউট ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি নেবো, এর সুইং লো এর নিচে আমরা স্টপ লস লাগাবো। আমাদের টার্গেট কত থাকবে? ইনিশিয়ালি টার্গেট থাকবে এইটা, এখান থেকে আমরা এখানে লাগিয়ে দেবো, আমাদের যে এই জায়গা থেকে এখানে আমাদের ইনিশিয়ালি টার্গেট থাকবে, অথবা আমরা ট্রেলিং স্টপ লস দিয়েও টার্গেটকে এগিয়ে নিয়ে যেতে পারি। চলুন আমরা নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করি। নেক্সট এক্সাম্পলে ব্যাপারটা আরো ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি। সেম প্রাইস কিন্তু নিচের দিকে নামছে, ঠিক আছে, নামার পরে কিন্তু প্রাইস এখান থেকে আবার হল্ট করলো, প্রাইস আবার উপর দিকে উঠলো। দেখুন এখানে কি হচ্ছে, এখানে কিন্তু প্রাইস যখন এখানে ছিল তখন কিন্তু ভলিউম কম ছিল, প্রাইস যখন নিচের দিকে নামছে তখন একটু ভলিউমটা বাড়ছে, প্লাস আবার নিচের দিকে কমছে, আবার যখন নামছে কমছে, আবার উপর দিকে উঠছে ভলিউম বাড়ছে, আবার উপর দিকে উঠছে দেখুন ভলিউম বাড়ছে, নামছে কমছে, প্রাইস উপরের দিকে উঠছে ভলিউম কিন্তু বাড়ছে। তো এই জায়গা থেকে যখন আমরা দেখতে পাচ্ছি এবং তার পরবর্তীতে যখন দেখলাম যে এই যে প্যাটার্নটা তৈরি করেছে, round bottom pattern তৈরি করেছে এবং তারপরে একটা বড় ক্যান্ডেল দিয়ে, বিগ ক্যান্ডেল দিয়ে, হাই ভলিউম দিয়ে ব্রেকআউট দিল, আমরা কি করব? ব্রেকআউটের উপরে আমরা এন্ট্রি নেব, সাধারণত এন্ট্রি নিই। কিন্তু এখানে আপনি যদি একটু টুইক করেন আপনার স্ট্র্যাটেজিকে, দেখুন যখন বড় একটা বড় ক্যান্ডেল দিয়ে আপনার ব্রেকআউট দেবে, এত বড় ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট দেবে, তখন আপনার রিস্কটা অনেকটা বড় হয়ে যাবে। কারণ আপনি যদি এখানে এন্ট্রি নেন, ব্রেকআউট ক্যান্ডেল বা সুইং লো এর নিচে আপনার স্টপ লস থাকবে, তো আপনার এত বড় একটা রিস্ক হয়ে যাচ্ছে। এরকম পজিশনের ক্ষেত্রে আমি এই এক্সাম্পলটা এই জন্যই রেখেছি যাতে আপনাদেরকে বোঝাতে পারি যে এরকম যত বড় ক্যান্ডেল হবে সেক্ষেত্রে আপনি এন্ট্রিটা একটু লেটে নেবেন, আপনি ওয়েট করবেন রিটেস্ট করার জন্য। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যখন বড় ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয় সে সাধারণত রিটেস্ট রিটেস্ট করতে আসে, যখন এখানে রিটেস্ট করতে আসবে সেক্ষেত্রে আমরা এখানে ট্রেডে এন্ট্রি নেবো। যখন রিটেস্ট করছে এই লেভেলটা, আগের রেজিস্ট্যান্স লেভেলটাকে রিটেস্ট করছে, যেটাকে আমরা বলি সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি করছে, সেই সময়ে আমরা কি করব, আমরা এই এই ক্যান্ডেলের উপর বা এই ক্যান্ডেলের উপর আমরা এন্ট্রি নেব, এর নিচে আমরা স্টপ লস লাগাবো। দেখুন আমাদের রিস্কটা কতটা কমে গেল। এখানে রিস্কটা কতটা ছিল, এখানে এত বড় রিস্ক ছিল, সেই জায়গা থেকে আমার রিস্কটা কমে গেল। এক্ষেত্রে কি করব, আমরা সেম ভাবে টার্গেট কত রাখবো, প্যাটার্ন বেস টার্গেট, এই জায়গা পর্যন্ত আমাদের টার্গেট থাকতে পারে, অথবা আমরা ট্রেলিং স্টপ লস দিয়েও কিন্তু আমাদের পজিশনকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলুন আমরা নেক্সট এক্সাম্পল দেখি। যত এক্সাম্পল আপনি দেখবেন তত আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে। দেখুন, এবং শুধুমাত্র আমি আপনাদের দেখালাম সেটা না, আপনারাও কিন্তু চার্টে গিয়ে আপনাকে একটা খুঁজতে হবে যে এরকম প্যাটার্ন কোথায় কাজ করছে। দেখুন প্রাইস এখান থেকে নামছে, প্রাইস দেখুন যখন নামলো, এটা সুন্দরভাবে উদাহরণ, পারফেক্ট পিকচার পারফেক্ট একদম যাকে বলা হয়। প্রাইস যখন নেমেছে দেখুন সুন্দর ভলিউম, একদম ছোট্ট ছোট্ট ভলিউম, কম ভলিউম, এবং যখন প্রাইস এখান থেকে উঠছে দেখুন ধীরে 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 উঠছে, দেখুন ভলিউম, দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, ভলিউম বাড়ছে, পারফেক্টলি পারফেক্ট একটা সেট আপ। এবং শেষে গিয়ে দেখা গেল একটা সুন্দর ব্রেকআউট দিল। দেখুন আমি বারবার ধরে বলছিলাম, একটু আগেই বলছিলাম একটা আগে এক্সাম্পলে, যখন বড় ক্যান্ডেল দিয়ে আপনাকে ব্রেকআউট দেবে হাই ভলিউম দিয়ে, আপনি একটু ওয়েট করবেন প্রাইসকে রিটেস্ট করার জন্য, কারণ এই এই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা টিপস মনে করুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু প্রাইস এখানে রিটেস্ট করতে আসছে। দেখুন এখানে রিটেস্ট করতে আসছে। যদি আপনি এখানে এন্ট্রি নেন, যদি আপনি এই ট্রেডে এই জায়গাতে এন্ট্রি নেন, আপনার রিস্ক হয়ে গেল প্রাইস। এখানে যদি আপনি রিস্ক নেন বা এখানে যদি আপনার স্টপ লস লাগান, এত বড় রিস্ক। কিন্তু যদি আপনি রিটেস্টের জন্য ওয়েট করেন, দেখুন প্রাইস রিটেস্ট করতে আসছে, প্রাইস এখানে রেড ক্যান্ডেল করেছে, তারপরে গ্রিন ক্যান্ডেল করলো, আপনার এখানে এন্ট্রি হলো, আপনার স্টপ লস কিন্তু এখানে হলো, মানে ছোট্ট রিস্ক আর রিওয়ার্ড কিন্তু অনেক বেশি। রিটেস্ট ট্রেডে বা সিআইপি যেটা বলা হয়, সেই সমস্ত ট্রেডে আপনার কিন্তু রিস্ক ছোট হয়, রিওয়ার্ড কিন্তু অনেক বেশি হয়। আর আপনার এখানে পার্মানেন্ট টার্গেট কত থাকবে, এই সেম লেভেল, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, রাইট। এবং আপনার তার পরবর্তী ক্ষেত্রে আপনি ট্রেলিং স্টপ লস দিয়েও ইউজ করতে পারেন, আপনার পজিশনকে আরো এগিয়ে নিয়ে যেতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে ট্রেড খুঁজতে হবে। যদি আপনি উইকলি চার্টে ট্রেড এইভাবে আইডেন্টিফাই করতে পারেন, এবং আপনার অ্যাকুরেসি রেট কিন্তু অনেক বেটারলি আপনাকে দেবে। নেক্সট এক্সাম্পল দেখুন, প্রাইস কি করছে, প্রাইস কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নামছে এবং নামার ক্ষেত্রে দেখুন প্রাইস কিন্তু ভলিউম কমছে, ভলিউম কমছে, এবং তার পরবর্তী ক্ষেত্রে দেখুন প্রাইস যখন এখানে প্রাইস কিছুদিন হল্ট করলো, হল্ট করার পর প্রাইস যখন উপরের দিকে উঠছে, দেখুন ভলিউমও কিন্তু উপরের দিকে উঠছে। এভাবে ওঠার পরে যখন এখানে ব্রেক করলো, প্রাইস এখানে একবার মানে রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস নিচের দিকে নামাও, নামার পরবর্তী ক্ষেত্রে প্রাইস কিন্তু এই ক্যান্ডেলে ব্রেকআউট দিল। তো আমরা এই ক্যান্ডেলের উপরে বা এই ক্যান্ডেলের উপরেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। আমাদের স্টপ লস কি হবে, এই সুইং লো এর নিচে, রাইট। অথবা আমরা ওয়েট করতে পারি স্টপ লসের ক্ষেত্রে, বা আমাদের স্টপ লস বলতে আমাদের যে রিটেস্টের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ওয়েট করতে পারি। আমরা এখানে যেহেতু ছোট ক্যান্ডেল, এখানে আমরা এন্ট্রি নিলেই নিতে পারি, আমাদের এইটুকুনি রিস্ক, আমাদের রিওয়ার্ড কিন্তু এই জায়গা থেকে এতটা বড় রিওয়ার্ড থাকবে আমাদের, রাইট। এবং আমরা এখানে আমাদের প্রাইমারি মানে টার্গেট থাকবে, ইনিশিয়াল টার্গেট থাকবে, এবং এর পরবর্তী ক্ষেত্রে আমরা ট্রেলিং স্টপ লস দিয়ে কিন্তু প্রাইসকে উপরের দিকে নিয়ে যেতে পারি, যতক্ষণ পর্যন্ত আমাদের ট্রেলিং স্টপ লস হিট করছে ততক্ষণ পর্যন্ত আমরা পজিশনে হোল্ড করতে পারি। এবং এখানে রিটেস্টও আমরা কিন্তু পজিশনকে অ্যাড করতে পারি, অথবা আমরা এখানেও এন্ট্রি নিতে পারি, সেটা ডিপেন্ড করছে আপনার দক্ষতার উপরে, আপনি এই সেটআপের উপরে কতটা কাজ করছেন তার উপরে। কারণ আমি আপনাকে বলে দিলাম আপনি গিয়ে ট্রেড করবেন, কখন হবে না, এরপরে আপনাকে ব্যাক টেস্ট করতে হবে, আপনাকে দেখতে হবে উইকলি চার্টে গিয়ে বা ডেলি চার্টে গিয়ে এ ধরনের প্যাটার্ন কিভাবে কাজ করছে, কিভাবে হচ্ছে। আমি আপনাকে শুধুমাত্র চারটে উদাহরণ দেখালাম। এটাকে ভালোভাবে ট্রেড করতে গেলে, ভালোভাবে বুঝতে গেলে আপনাকে কিন্তু বিভিন্ন চার্টে গিয়ে আপনাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। মিনিমাম আপনাকে নিফটি ওয়ান হান্ড্রেড যে চার্ট আছে, নিফটি ওয়ান হান্ড্রেড চার্টের মধ্যেও আপনি এটাকে খুঁজতে পারেন বা নিফটি টু হান্ড্রেডে খুঁজতে পারেন। যদি নিফটি ফাইভ হান্ড্রেডের উপরে যদি আপনি পাঁচশোটা চার্টে এরকম প্যাটার্নকে আইডেন্টিফাই করতে পারেন এবং সেই প্যাটার্নের উপর যদি একটাই প্যাটার্নের উপর যদি আপনি ট্রেড করেন, আপনার কিন্তু ভালো রকম এখান থেকে প্রফিট এখান থেকে জেনারেট করতে পারেন, রাইট? দেখুন, এই যে ট্রেডটা করলাম এর সতর্কতা কিছু আছে, ডিসক্লেমার আছে কি যে সবসময় কিন্তু আপনাকে ভলিউম কনফার্মেশন নিতে হবে, চেক করতে হবে, ভলিউম ছাড়া কিন্তু হবে না। ভলিউম যদি আপনার সঙ্গে থাকে তাহলে কিন্তু আপনার এটা হবে। ছোট টাইম ফ্রেমে কিন্তু অনেক ফেক ব্রেকআউট হতে পারে, সেই জন্য আপনি হায়ার টাইম ফ্রেম মানে ডেইলি টাইম ফ্রেম এবং উইকলি টাইম ফ্রেমে এটাকে অ্যানালাইসিস করবেন। রিস্ক ম্যানেজমেন্ট করে চলুন, কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট ফুলপ্রুফ হয় না, আপনার রিস্ককে কিন্তু আপনাকে মেনটেন করতেই হবে, রিস্ক ছাড়া কিন্তু কোনো কিছু করা যাবে না। মানে আপনার মানি ম্যানেজমেন্ট করতে হবে, কোয়ান্টিটিকে সেই অনুযায়ী কিনতে হবে যাতে আপনার লসটা কম হয়। যদি স্টপ লস হয়, স্টপ লস হবে, ঠিক আছে। কিছু প্রশ্ন উত্তর, সিম্পল প্রশ্ন উত্তর যেগুলো আমি মনে করি বললে আপনাদের প্যাটার্ন সম্বন্ধে বা এই trading strategy সম্বন্ধে অনেকটা ক্লিয়ারিটি বাড়বে, ঠিক আছে। প্রথম হচ্ছে যে রাউন্ড বটম কোন টাইম ফ্রেমে সবচেয়ে ভালো কাজ করে? সাধারণত ডেলি এবং উইকলি টাইম ফ্রেমে সবথেকে ভালো কাজ করে। আমি যদি বলি আপনি উইকলি টাইম ফ্রেমে দেখবার চেষ্টা করবেন, এটাই যেহেতু হায়ার টাইম ফ্রেম আপনার সময়ও কম দিতে হবে, কারণ আপনি উইকলি উইকেন্ডে একবার করে অ্যানালাইসিস করবেন। প্লাস কি হবে, প্লাস যেহেতু হায়ার টাইম ফ্রেম এর অ্যাকুরেসি রেটও কিন্তু বাড়বে ডেলি টাইম ফ্রেমের থেকে, বা আরও যদি নিচের টাইম ফ্রেমে যান, রাইট। সবসময় আপনি উইকলি টাইম ফ্রেমে ম্যাক্সিমাম করবেন, যদি ডেলি টাইম ফ্রেমে পান সেখানেও কিন্তু আপনি ট্রেড করতে পারেন। এটি কি সবসময় কাজ করে? না, একদমই না। স্টপ লস এবং কনফার্মেশন ছাড়া ট্রেড নেওয়া যাবে না, কারণ কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট কিচ্ছু হয় না মার্কেটে। আপনাকে স্টপ লস নিয়ে কাজ করতে হবে, যদি আপনার এগেনস্টে ট্রেড যায় আপনাকে স্টপ লস নিতে হবে। আর কনফার্মেশন নিন, ভলিউম প্লাস আরএসআই বা আরো অন্য কোনো যদি ইন্ডিকেটরকে যদি এর সঙ্গে কম্বাইন করতে পারেন সেক্ষেত্রে আপনি সেটা নিয়ে রেডি হতে পারেন, রাইট। নেক্সট যেটা সেটা হচ্ছে উপসংহার। দেখুন, আমি আপনাকে একটা স্ট্র্যাটেজি শেখালাম, এই যে একটা শক্তিশালী বুলিশ স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটা সবসময় কাজ করবে, যেটা আমি বারবার ধরে বলছিলাম হান্ড্রেড পার্সেন্ট কোনো স্ট্র্যাটেজি হয় না, সবসময় যে কাজ করবে সেটা হয় না। স্টপ লস, রিস্ক ম্যানেজমেন্ট এবং ডিসিপ্লিন মেনে ট্রেড করতে হবে। আপনি প্রথমে যখন ট্রেড করবেন, প্রথমে আপনি এটাকে যদি ট্রেড করেন, পেপার ট্রেড যদি করেন সেটা বেটার, আর যদি না পেপার ট্রেড করতে চান তাহলে আপনি একশো টাকা রিস্ক বা পঞ্চাশ টাকা রিস্ক বা একটা অথবা দুটো স্টক দিয়ে আপনি এই ধরনের যে মানে ট্রেডিং স্ট্র্যাটেজি যদি আপনার পান, আপনি যদি এরকম সেট আপ পান, সেখানে ট্রেড করে দেখুন যে আপনার ঠিকঠাক কাজ করছে কিনা। তার পরবর্তী ক্ষেত্রে আপনি বড় অ্যামাউন্ট নিয়ে ট্রেড করতে পারেন। আমি সবসময় বলি টোয়েন্টি ওয়ান ট্রায়াল যে আমার ট্রেড রুলস আছে সেই রুলসটাকে মেনটেন করতে হবে, মানে একুশটা ট্রেড আপনি এই প্যাটার্নকে একটা কি দুটো ট্রেড মানে শেয়ার দিয়ে আপনি ট্রেড করুন, দেখুন যে আপনি সেটাতে সেই এই স্ট্র্যাটেজিটা আপনার কাছে স্যুট হচ্ছে কিনা, বা আপনি এখান থেকে কি ধরনের রিস্ক রিওয়ার্ড পাচ্ছেন, কি কি ধরনের প্রবলেম আপনি ফেস করছেন এই ট্রেডটা করতে গিয়ে, এই সব কিছু দেখার পরবর্তী ক্ষেত্রে চেক করুন। তার পরবর্তী ক্ষেত্রে বড় অ্যামাউন্ট নিয়ে এই প্যাটার্নগুলো বা যে কোনো যে নতুন যখন স্ট্র্যাটেজি শিখছেন সেক্ষেত্রে আপনি বড় অ্যামাউন্ট দিয়ে করবেন। তার আগে কিন্তু টোয়েন্টি ওয়ান ট্রায়াল রুল আপনাকে ট্রেড করতেই হবে, রাইট? অথবা আপনি পেপার ট্রেড করতে পারেন, বাট পেপার ট্রেডের থেকে আপনি যদি একটা দুটো শেয়ার নিয়ে ট্রেড করেন তাহলে কিন্তু ফিজিক্যালি আপনার এক্সপিরিয়েন্সটাও বাড়বে বা সাইকোলজি যেগুলো আছে বা ইমোশনগুলো আপনাদের কাজ করে সেগুলো কিন্তু আপনি অনেকটা কন্ট্রোল আনতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন এবং যাতে প্রত্যেকে শেখে, আমার একটাই উদ্দেশ্য, আগে শিখুন তারপরে ট্রেড করুন। সেই জন্য এই ভিডিওগুলো বা সমস্ত ভিডিওগুলোকে বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, ফেসবুকে শেয়ার করুন। আপনি মানে যে কোনোভাবেই যারা শিখতে চায় তাদেরকে এই ধরনের ভিডিও দেখান, যাতে তারাও ভালো করে শেখে ট্রেড করুক। দেখা হচ্ছে পরে একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। বাই।